আসসালামু আলাইকুম, চীনের শেংঝেউ সিটি থেকে আপনাদের স্বাগতম। আমি এখন যাচ্ছি অফিসের উদ্দেশ্যে। সেখান থেকে আমরা যাব পাহাড়ে। বাঁশঝাড় থেকে আমরা ঝিঝি পোকা কালেক্ট করব। চাইনিজদের খুব প্রিয় একটি খাবার হচ্ছে ঝিঝি পোকা। আর একটি ঝিঝি পোকার দাম 1 RMB করে, যার মূল্য বাংলাদেশি টাকায় 17 থেকে 18 টাকা। চলুন যাওয়া যাক। সো আমরা এখন ঝিঝি পোকা খাইতে যাব। বস আমার জন্য ওয়েট করতেছে। সো যাচ্ছি ঝিঝি পোকা ধরতে। বস ড্রাইভ করতেছে, সাথে আছে তার মা এবং পেছনে আমার সাথে আছে ডেভিড, ব্ল্যাক ডেভিড, অ্যান্ড সাথে আছে ইসাবেলা, বসের একমাত্র মেয়ে। চলুন যেতে যেতে বাহিরের দৃশ্যটা উপভোগ করা যাক। দেখুন রাতের বেলার আকাশ, ভালোই লাগছে। এই যে দেখতে পাচ্ছেন বাঁশঝাড়। আমরা তিনজন ঝিঝি পোকা ধরতে আসলাম। এগুলো মূলত এখানেই আশেপাশে থাকে। সো আপনাদের একটা ইন্টারেস্টিং থিং দেখাই। এটা হচ্ছে বাঁশবাগানের ভিতরে। এই যে সামনেই দেখতে পাচ্ছেন ইটের মতো যেটা দেখা যাচ্ছে, এই জায়গাটা মূলত একটা কবরস্থানের মতো। এখানে পুরাতন চাইনিজদের মরদেহ দাহ করা হয়েছে অথবা এখানে পুঁতে ফেলা হয়েছে। অনেক বড় একটা জায়গা জুড়ে এটা অবস্থিত। সো আমরা এই আবার বাঁশবাগানের দিকে আসলাম। সো এখান থেকে আমরা ঝিঝি পোকা কালেক্ট করব। এই যে দেখতে পাচ্ছেন কিছু ঝিঝি পোকা, যেগুলো মূলত এই বাঁশঝাড় থেকে ধরা হয়েছে। সো এটা হচ্ছে আসল ফার্ম, যেখানে সবচেয়ে বেশি পাওয়া যায়। এখন আছি আমরা রেড বেরি বাগানে। এই যে দেখতে পাচ্ছেন একটা ঝিঝি পোকা। এই যে এই ভাই ধরলো আরেকটা। এই যে দেখা যাচ্ছে অনেকগুলা অনেকগুলা ঝিঝি পোকা এখানে দেখা যাচ্ছে। এখানেও অনেকগুলা পাওয়া গেছে। অনেক খোঁজাখুঁজির পরে আমি কোনো ইনসেক্ট খুঁজে না পেলেও আমি একটা ডিম পাইছি। এই যে দেখেন কতগুলো ঝিঝি পোকা, এগুলো আমরা এতক্ষণ ধরে কালেক্ট করেছি। So it's time to go back home. It's almost 11:30. So গত 2 ঘন্টা ধরে অনেক পরিশ্রমের ফলে 34টা ঝিঝি পোকা ধরতে আমরা সক্ষম হয়েছি। সো আমরা এখন বাসার দিকে রওনা হলাম। অলমোস্ট 11:35 বাজে এখন।
এখন আছি চায়নার একটি পেট্রোল পাম্পে। এখানে সুন্দর একটি বিষয় লক্ষ্য করুন, চাইনিজরা কত অপটিমিস্টিক। এরা একটি পেট্রোল পাম্পকে পর্যন্ত শতভাগ ইউটিলাইজ করছে। এখানেও এরা বিভিন্ন ধরনের প্রোডাক্টের সেলস অ্যান্ড মার্কেটিং নিয়ে ব্যস্ত। দুইটা মেশিনের মাঝখানে এরা প্রয়োজনীয় সব জিনিসপত্র বিক্রি করছে। এখানে আছে Red Bull, rice, milk, chocolate, juice, কাপড় ধোয়ার লিকুইড সহ আরও অনেক কিছু। এই হলো চাইনিজদের মার্কেটিং অ্যান্ড সেলসের মেন্টালিটি। এরা যে কোনো জায়গায় যে কোনো প্রোডাক্ট বিক্রি করতে প্রস্তুত।
সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।